শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। কমলো রড সিমেন্টের বাজার দর আজকের তারিখে রড সিমেন্টের বাজার দরগুলো আপনি আমি আপনাদের জানিয়ে দেব। তার আগে একটি বিষয় জানিয়ে রাখবেন, এই বাজার দরটি ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন জেনে নেব আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। প্রথমে জানাচ্ছি রডের বাজার দর। কেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে উননব্বই হাজার আটশো টাকা প্রতি টন। ঢাকা এর আশেপাশে আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর উননব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। প্রাইম স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন এবং সিমেন্টের আপডেট বাজার দরে ফ্রেশ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রতি ব্যাগ। সুপারক্রিট সিমেন্টের আজকের বাজার দর চারশো আশি টাকা প্রতি ব্যাগ। স্ক্যান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে এমএসডব্লিউ রডের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন। এসবিআরএম রডের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে বিএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ছিয়াশি হাজার সাতশো টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে আমান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো ষাট টাকা প্রতি ব্যাগ। সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁচপান্ন টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টের আজকের বাজার দর চারশো ষাট টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে একেএস স্টিলের আজকের বাজার দর উননব্বই হাজার নয়শো টাকা প্রতি টন। বিএসআরএম রডের আজকের বাজার দর একানব্বই হাজার নয়শো টাকা প্রতি টন। সেই সাথে জিপিএস ইস্পাতের আজকের বাজার দর নব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি। অটো ইটটি কেনাবেচা হচ্ছে বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা প্রতি পিস এবং এক নম্বর ইটের আজকের বাজার দর এগারো টাকা পঁয়তাল্লিশ পয়সা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে এসসিআরএম রডের আজকের বাজার দর সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। সিএসআরএম রডের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন। জেডএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ছিয়াশি হাজার আটশো টাকা প্রতি টন। সিমেন্টের বাজার দরে জানিয়ে দিচ্ছি, ঢাকা এর আশেপাশে স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর চারশো আশি টাকা প্রতি ব্যাগ। মীর সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো ষাট টাকা প্রতি ব্যাগ। জানিয়ে দিচ্ছি, হোলসিম সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে জেএসআরএম রডের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন এবং এসএস স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিলগুলো কেনাবেচা হচ্ছে সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন।
সিমেন্টের আপডেট বাজার দরে আকিজ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো আশি টাকা প্রতি ব্যাগ। গাজী সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁয়তাল্লিশ টাকা প্রতি ব্যাগ। ইস্টার্ন সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো পঁচপান্ন টাকা প্রতি ব্যাগ। সেই সাথে রডের আপডেট বাজার দরে রহিম স্টিলটি কেনাবেচা হচ্ছে উননব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি টন। বিএসআই রডের আজকের বাজার দর সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। সুমা স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন। পাথরের বাজার দরে জানিয়ে দিচ্ছি, এলসি থ্রি ফোর কালো পাথরটি কেনাবেচা হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রতি টন এবং মেঘালয়ের কয়লাগুলো কেনাবেচা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, এইচ কেজিডি কেনাবেচা হচ্ছে সাতাশি হাজার টাকা প্রতি টন। এখানে একটি শূন্য কম দিয়েছি, আপনারা এটা কারেকশন করে নেবেন। বিএস বিএস এস আর এম রডের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি ton. R S R M L রডের আজকের বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে সেভেন রিং সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো আশি টাকা প্রতি ব্যাগ। ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং ব্র্যান্ডের আজকের বাজার দর চারশো পঁয়ষট্টি টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার পঞ্চাশ টাকা প্রতি টন এবং এস এস আর এম রডের আজকের বাজার দর সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। বন্ধুরা, এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।